নির্বাচন কমিশন বলেছিলেন যে আপনাদের দু হাজার দুই সালে যদি নাম থাকে নিজেদের বা বাবা মার, তাহলে আপনাদের আর কোনো প্রুফ দিতে হবে না। সেক্ষেত্রে আমরা যখন দু হাজার দুইয়ের হার্ড কপি দেখলাম, তাতে আমাদের নাম আছে, আমার নাম আছে, বাবার নাম আছে, মায়ের নাম আছে, কিন্তু ওয়েবসাইটে সেই লিস্টটা একচল্লিশ জনের লিস্ট প্রকাশ করা হলো না। এটাতে আমাদের যখন বিএলওর বাড়ি বাড়ি যখন ফর্ম দিয়ে গেলেন, তখন আমরা ফিল আপ করার সময় তাকে বললাম যে আমাদের কিন্তু এটাতে নাম আছে। তখন উনি বললেন যে আমার কাছে নেই, ঠিক আছে। তখন আমরা সমস্যার মধ্যে পড়ে গেলাম, আমরা দৌড়াদৌড়ি করতে আরম্ভ করলাম। কালকে গতকাল আমরা মহকুমার শাসক দপ্তরে গেছিলাম, তাকে বলেছি, তিনি বলেছেন আপনাদের সমস্যা হবে না, আপনারা সোমবার দিন এসে আমাদের কাছে দেখা করুন। কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে দু হাজার দুই সালে যে আমাদের নাম আছে, আমাদের কাছে হার্ড কপি আছে, তাতে আমাদের নাম আছে, এবং একচল্লিশ জন নাম নাম যে ভোটারদের, তাদের নাম এবং পুরোটাই ওই লিস্টটাই বাতিল হয়ে গেছে, মানে ওয়েবসাইটে ওনারা অন্তর্ভুক্ত করেন, কি কারণে করলেন না সেটাই আমাদের এখনও পর্যন্ত মাথায় আসছে না। তো আমরা আতঙ্কের মধ্যে আছে। কামাল ভট্টাচার্য, বাবার নাম ধীরেন্দ্রনাথ ভট্টাচার্য, নয়ের আঠারো ভারতী রোড আমার বাড়ির অ্যাড্রেস।
দুশো একানব্বই জন, দুশো বিরানব্বই টু বি প্রিসাইজ, দুশো বিরানব্বই জনের নাম নেই। তারা যেমন একদিকে এই ম্যাপিংয়ে একটা বিরাট গ্যাপ দেখাতে পারছে, বলতে সুবিধে হচ্ছে, যারা সেজেগুজে এই আলোচনায় সমালোচনায় বসেন তাদের অনেক সুবিধে হচ্ছে। এটা একটা চক্রান্ত। আর ধরুন আপনি আপনার দু হাজার দুই আসলে নাম আছে, পোর্টালে নেই, এবার আপনাকে হয়রানি চূড়ান্ত, আপনি এখানে খুঁজে বার করুন। কোনো তালিকাভুক্ত নির্বাচক তাদের যেন অন্যায়ভাবে কোনো করে বাদ দেওয়া যাবে। আমরা নিশ্চয়ই এই ব্যাপারে সর্বোচ্চ স্তরে ইলেকশন কমিশনের দৃষ্টি আকর্ষণ করব। আমরা তো এগুলো তো এভিডেন্স আছে, মানে প্রমাণ আছে আমাদের কাছে। অতএব প্রশ্ন হচ্ছে যে এই ধরনের চক্রান্ত করে মানুষকে বিভ্রান্ত করে তাদের যে হয়রানি হচ্ছে তার তো একটা প্রতিকার চাই। এটা তো অনেকে উপহাস করছেন মৃত্যু নিয়ে, কিন্তু যে কোনো লোক দেখুন, আজকে যদি মানুষ দু হাজার দুই সালে যারা ভোট দিয়েছেন, ভোটার লিস্টে অরিজিনালি নাম আছে, মাত্র নটা বুথে, এক একটা জায়গায় কত বুথ থাকে আপনাদের ধারণা আছে, মাত্র নটা বুথে দুশো একানব্বই জন, প্রায় তিনশো। আর একজন আমরা বসে আছি আপনাদের সামনে, তিনি বললেন তার এবং তার দাদার নামও বাদ দেওয়া হয়েছে। তিনি তার সঙ্গে একটা সংযোজন করলেন যে তার তিনি কোনো দলের হয়ে বসেন, হয়তো আমাদের দলের হয়ে বসেন, সেই জন্য নামটা বাদ দেওয়া হয়েছে। আচ্ছা, ইলেকশন কমিশন তো পোর্টালে নাম তুলছে, এই তালিকা তাদের তৈরি, এই হার্ড কপি তাদের কাছে থাকবে। আমাদের কাছে ব্যতিক্রমী যারা সচেতন নাগরিক তারা কেউ কেউ রেখেছেন, বা যারা কর্মী আমাদের দলের বা অন্য দলের তাদের কাছে আছে। সাধারণ মানুষের কাছে তো এই পুরনো ইয়ে থাকে না লিস্ট, তাও দু হাজার দুয়ের, তারপরে কতবার নির্বাচন হয়ে গেছে, সেখানে অরিজিনাল আমরা নটা দেখেছি, একটা বিধানসভা কেন্দ্রে নটা বুথে দুশো একানব্বই জনের নাম সেখানে আছে কিন্তু পোর্টালে নেই। তাহলে এই দুশো একানব্বই জন মানুষ তারা এখন হন্যে হয়ে তাদের পুরনো তথ্য খুঁজছেন। এটা তো ঘোর চক্রান্ত। ওরা বলছেন অতিরঞ্জিত করে যে ম্যাপিংয়ে কত পার্থক্য হচ্ছে। পশ্চিমবঙ্গে হুড় করে লোক ভোটার বেড়ে গেছে দু হাজার পঁচিশে, কারণ দু হাজারের দুয়ের যে ভোটার পোর্টালে তুলেছেন সেখানেই তো ওরা কারচুপি করেছেন, সেখানে কমিয়ে দেওয়া হয়েছে নটা বুথে খালি। এখন যদি সব বুথের আমরা হার্ড কপি পাই, হয়তো এই সংখ্যা গিয়ে দাঁড়াবে মানে কয়েক হাজারে। তো এইভাবে যদি প্রত্যেক বুথে এরকম হাজার হাজার লোকের নাম ইচ্ছাকৃতভাবে বাদ দেওয়ার প্রচেষ্টা হয়, এটা মানে একটা হাস্যাস্পদ জিনিস হচ্ছে না? যারা বলছেন, যারা লক্ষ্যমাত্রা স্থির করে দিয়েছেন, SIR শুরু হওয়ার আগেই এক কোটির ওপর নির্বাচকের নাম বাদ যাবে তালিকা থেকে, লক্ষ্যমাত্রা কে ঠিক করেছে বলুন? কি করে করেন আপনি? আমি বলতে পারি যে এত লক্ষ নাম বাদ যাবে আর এত লক্ষ নাম ছ নম্বর ফর্মে যুক্ত হবে?